আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আছি হচ্ছে দেউলী মহিষের হাটে। হাটটি হচ্ছে প্রতি সোমবার সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত চলে। আর আজকে হচ্ছে 26শে মে রোজ সোমবার। তো আপনাদের এই দেউলী মহিষের হাট থেকে কিছু মহিষের দামটা জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
তো দেখতে পাচ্ছি বড় একটা মহিষ বিক্রি করতে নিয়ে আসছেন। এটা কি মহিষ?
বাদাম ছায় মায়ের।
বাদাম বল মানে দুইটা একসাথে বাচ্চা সহ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু বাচ্চাটা দেখাই দিই। বাচ্চাটা কি বাচ্চা?
চেলা বাচ্চা, ছেলেবেলা
ছেলে বাচ্চা যেটা বলে। আচ্ছা আচ্ছা, তো এই ছেলে বাচ্চাটার বয়স কয় বছর বা কয় মাস হয়েছে?
তাহলে 1 বছর
1 বছর। আর এই বাচ্চার মায়ের বয়স কয় দাঁত?
ডাক্তার নিয়ে গেছে।
খারাপ বয়স হয়ে গেছে। তো জোড়া কেমন দাম চাইছেন আজকে হাটে?
জোড়া চাইছি 230,
2,30,000 চাইছেন। আজকে কি দাম উঠছে? কত পর্যন্ত বলছে?
1,60,000।
1,60,000 বলছে। তো কত হইলে টার্গেট নিছেন যে এত হইলে বিক্রি করব?
না না না, এটা তো
বলা যায় না, তারপর একটা টার্গেট থাকে না মনে মনে, এই টার্গেটটা কত নিছেন?
ওই 2 লাখের কিছু নিচে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম হুম।
তো দেখতে পাচ্ছি সুন্দর একটা মহিষ বিক্রি করতে নিয়ে আসছেন। এটা কি মহিষ, নাম কি এটার?
হ্যাঁ, গাই মহিষ।
গাই মহিষ। গাভিন আছে?
হুম, 5 মাস।
কয় মাস? 5 মাস। আর এটার বয়স কয় দাঁত?
দাঁতালে না শেষ এটা।
খারাপ বয়সী যেটা বলে এরকম হয়েছে।
হুম হুম।
কত দাম চাইছেন আজকে হাটে?
200।
2 লক্ষ। কত পর্যন্ত দাম উঠছে এখন পর্যন্ত?
তো 75 পর্যন্ত উঠছে।
1,75,000 বলছে। তো টার্গেট কেমন যে এত হইলে বিক্রি করবো?
হুম, 90 হইলে ছেড়ে দেব।
মানে 75 উঠছে, আরো 15,000 বেশি।
হ্যাঁ,
আর যদি 90 একটু কম হয়, কাছাকাছি ধরেন 2-4 হাজার কম যদি বলে, টার্গেট আছে?
ওই তো ওইটার মধ্যে আর কি, যাই হোক একটা ভেঙে ছিল হইবি।
টার্গেট নিচ্ছেন 90, তারপর আলোচনা করে যদি 2-4-5 হাজার টাকা কমও হয় বিক্রি করবেন, যেহেতু আপনার গৃহস্থী মহিষ। তো এটা আপনার? এটা কি মহিষ? ছেলে।
ছেলে।
বয়স কি এটার?
দুই দেন।
2 দাঁত বয়স। আপনার গৃহস্থী মহিষ না ব্যবসা করেন?
হ্যাঁ না গিয়ে
দাম কত চাইছেন আজকে হাটে?
দাম চাইলাম 1,75,000।
1,75,000। কত বলছে কাস্টমাররা? বলে কত?
কাস্টমারের দামই বলে না।
এখন পর্যন্ত বলে নাই। আচ্ছা, আর একটাই আনছেন?
একটাই।
তো দাম বলে নাই, কত টার্গেট আছে যে এত যদি বলে তাহলে বিক্রি করবো, না হয় বিক্রি করবো না? টার্গেট কেমন আছে আপনার?
1,65,000 নামার আর এক
বেচা যাবে না? না, আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে এক ভাই দুইটা মহিষ বিক্রি করতে নিয়ে আসছে, একটু গোসল করাইতেছে, একটু দেখানোর চেষ্টা করে। ওই যে সামনে একটা গেছে, এক জোড়াই আর কি। ভাই, জোড়ার দাম কেমন চাইছিলেন হাটে এই দুইটা?
চাইছি 60।
1,60,000। দাম কত পর্যন্ত উঠছে?
35, 30।
1,30,000-35 বলছে। একটা তো হচ্ছে ছেলে, একটা মেয়ে না? বয়স কেমন এগুলোর?
আদাত।
আদাতের। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই।
তো দুইটা মহিষ বিক্রি করতে নিয়ে আসছেন। তো আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কি মহিষ?
এটা চেলা।
চেলা মহিষ, মানে ছেলে মহিষ।
হ্যাঁ, যোগ্য দাস।
এটা বয়স কি? দুই দাঁত। তো কত দাম চাইছেন আজকে হাটে?
ওটার দাম চাইছি 1,70,000।
1,70,000। কত পর্যন্ত কাস্টমাররা দাম বলছে আজকে এই হাটে?
ইহাতে দাম তেমন বেশি বলে না,
কত পর্যন্ত বলছে?
35 40 মধ্যে গেছে।
1,35,000 বলছে, মানে 40 পর্যন্ত উঠছে। কত টার্গেট আছে যে এত হইলে বিক্রি করবো, না হয় বিক্রি করবো না?
এটা টার্গেট মনে করেন 50-এর উপরে ওটা লাগবে আর কি, এই টার্গেট আছে ওটা লাগবে।
মানে 1,50,000-এর উপরে যদি হয় তাহলে বিক্রি করবেন, না হয় বিক্রি করবেন না। আর এখন যেটা দেখতে পাচ্ছি, তো ওটার বয়স কি সেম?
ওটা আদাতের, ওটা দাঁতে নেই।
ওটা আদাতে না, দাঁতে নাই। ওটার দাম কেমন কি চাইছেন আজকে হাটে?
ওটার দাম চাইছি 60,000।
1,60,000। ওটার দাম উঠছে?
ওটার দাম কয় না,
এখন পর্যন্ত বলে নাই। এটা কেমন টার্গেট আছে যে এত হইলে বিক্রি করবেন?
ওটা মনে করেন 1.5 লাখ হলে
1.5 লাখ। এটা হচ্ছে যেটা প্রথম যেটা দেখাইছি 1.5 লাখের একটু উপরে, এটা 1.5 লাখ হলে, তার মানে হচ্ছে দুইটা মোটামুটি 3 লাখ, যদি জোড়া কেউ নেয় তো 3 লাখের ভিতরে নিলে দিবেন।
উঠে আর ওটা 1.5 লাখ। তারপর 3 লাখের মধ্যে থাকলে 3 লাখের ভিতরে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন চাচা?
আছি ভালো।
দেখতে পাচ্ছি তিনটা মহিষ বিক্রি করতে নিয়ে আসছেন। এই সামনে যে দুইটা দেখতে পাচ্ছি ছাই মাই যেটা বলে আর কি, বাচ্চাটা কি বাচ্চা, ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে বাচ্চা। আর বাচ্চার মায়ের বয়স কয় মাস হয়েছে, মানে কয় বছর হয়েছে, কয় দাঁত?
ওটার 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, তো এই ছাই মাই কত চাইছেন দাম আজকে হাটে?
1.5 লক্ষ টাকা চাইছে।
1.5 লক্ষ। তো কত পর্যন্ত দাম বলছে?
দামে 1,30,000 পর্যন্ত হয়েছে।
30। তো কত হইলে বিক্রি করতে চাচ্ছেন?
আর 10 হইলে ছাড়িয়ে দেন।
40 হইলে বিক্রি করবেন। আচ্ছা, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কি কি মহিষ?
এটা ওই পোলা।
এটাও ছেলে মহিষ। এটার বয়স কি?
ওই 3 বছরের পর এটা আদাত।
আদাতে আছে না? এটার দাম কেমন চাইছেন?
এটার দাম চাইছি 90,000।
90। এটার দাম উঠছে হাটে?
উঠছে।
কত বলছে?
এটা 78।
78।
আমাদের মিছে কথা নয়, 78।
আচ্ছা, তো কত হইলে বিক্রি করতে?
85 হইলে বেশ।
আরো 5-7 হাজার টাকা বেশি হলে বিক্রি করবেন। আপনার তো গৃহস্থী মহিষ।
হ্যাঁ।
দর্শক, এই যে তিনটা মহিষ দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে একটা 4 দাঁতের ছেলে মহিষ, আর এটা হচ্ছে বাচ্চা সহ ছাইমাই। তো একজন ক্রেতা আসছিল, ওনার কাছে 3,40,000 টাকা হচ্ছে দাম চাইছে। তো উনি হচ্ছে 3 লক্ষ, উনি কত বললো? 3 লক্ষ কত বললো? 3 লাখ 3 নাকি 3,000 কোন মিলে বললো এটা ভাই?
বলছে আমার পছন্দ অনুসারে এবার চেকে
ওই মেম্বার।
আচ্ছা আচ্ছা, ও মানে চেক 2000 সহ 3,05,000 টাকা বলছে।
যাইবে 2000। হয়। হ্যাঁ, 5000 পর্যন্ত যায়, ঠিক আছে।
তো দর্শক, আপনাদের এই দেউলী মহিষের হাট থেকে কিছু মহিষের দাম দর জানানোর চেষ্টা করলাম। আর এই হাটটি হচ্ছে পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার দেউলী মহিষের হাট। হাটটি প্রতি সোমবার সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত চলে। তো আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।